আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা জুমার দিন দিছেন, আরেকটা আসরের পর দিছেন, আরেকটা গুরুত্বপূর্ণ সময় দিছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জবান খুলে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে লক্ষ কোটি গুণ দুরূদ হাদিয়া পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে কথাগুলো এখন বলবো খুব মনোযোগ দিয়ে শোনো। মুসলমান আর ইমানদার বলা হয় বিশ্বাসের কারণে। বলো,
মুসলমান আর ইমানদার বলা হয় বিশ্বাস।
কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় তুমি দেখবা, ওয়াল আসরিতে যাও, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু। এরপরে আল্লাহ আগে ঈমানের কথা বলছেন, এরপরে আমলে সালেহের কথা বলছেন। সূরা তিনে তুমি যাও, ওয়াত-তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু। এখানে আমানু আগে বলছেন না, ওয়া আমিলুস সালিহাত আগে বলছেন। তাহলে বোঝা গেল কোন কার কোন মানুষের কোন আমল কবুল হওয়ার জন্য ঈমান শর্ত। কি বলছি বলো? কি শর্ত? বাচ্চা হালাল হওয়ার জন্য আগে বিয়ে শর্ত। কি কইছি কও না? একটা অবিবাহিত মেয়ের যদি বাচ্চা হয়ে যায় সবাই খুশি হয়, বাহ বিয়ে ছাড়া বাচ্চা হয়ে গেছে, কেউ খুশি হয়? এক দাদা বলে বলতেছিল আমার নাতির কপাল, নাতিনের কপালটাই খারাপ, নাতিনের তার বিয়ের আগে একটা বাচ্চা হয়েছে, এটাও বাঁচলো না, মরে গেল, বিয়ের পরে একটা হলো, এটাও কি গেল? কও না কা?
মরে গেছে।
বিয়ের আগে যেটা হয়েছে এটা বৈধ না অবৈধ? প্রতিটা আমল কবুল হওয়ার জন্য ঈমান শর্ত। সূরা বাইয়িনাতেও আছে। এভাবে অনেক জায়গায় দেখবে যেখানে যেখানে আল্লাহ ঈমানের কথা বলছেন সেখানে এরপরে কিসের কথা বলছেন? তাহলে আমলের চেয়ে কিসের দরকার বেশি? ঈমান যদি ঠিক না হয় আমল কবুল হবে না। কোন হিন্দু যদি নামাজ পড়ে তার নামাজ হবে, কোরবানি করে হবে, হজ করে হবে, যাকাত দিবে হবে, কেন হবে না? তাহলে একটা মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিসের নাম কি বলো? কি মনে করো একটা বোর্ডে তুমি লিখলা শূন্য, লিখলা আগে, কেমন কি লিখলা? শূন্য আগে লিখলা, এরপরে এক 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 এক, এই একের কিন্তু দাম থাকবে না, কারণ আগে কি বেঈমান যারা এদের ইমানের বেলায় এরা শূন্য। কি কইছি কও? কথা বুঝো, মনোযোগ দিয়ে শোনো। বেঈমান যারা ইমানের বেলায় এরা কি, এরপরে যত সংখ্যা হোক এটার দাম নাই। এই জন্য হাদিসে আছে আল্লাহ রসুল বলছেন, কোন বেঈমান দুনিয়াতে যদি ভালো কাজ করে, এরাও তো মানুষকে খাওয়ায়, দান সাদাকা করে, আত্মীয়তার বন্ধন ঠিক রাখে, বিভিন্ন কাজ করে, তো এদের বিনিময়টা আল্লাহ পরকালে দিবেন না, এদের বিনিময়টা দুনিয়াতে ধন সম্পদ বাড়াই দিবেন, সুখ শান্তি বাড়াই দিবেন, বাড়ি গাড়ি নারী বাড়াই দিবেন।
এই জন্য আল্লামা তকি উসমানী কিতাবে একটা চমৎকার কথা লিখছে, ঘটনা শোনামো। এক ইমানদার মারা যাওয়ার আগে তার জিজ্ঞেস করা হলো আপনার শেষ শেষ ইচ্ছাটা কি? বলছে আমার মন চাইতেছে আমি মধু খাবো। মধু কি? একজন ফেরেশতাকে আল্লাহ পাঠাইয়া তার বাড়ির আলমারিতে মধু ছিল, মধু নষ্ট করাই দিছে। মধু কি করাইছে? এই বেড়া মারা গেছে মধু খাওয়া ছাড়া। কি ছাড়া? তার শেষ ইচ্ছা পূরণ হইছে না হয় নাই? আরেকজন হিন্দু বিধর্মী, তাকে জিজ্ঞেস করা হলো আপনার শেষ ইচ্ছে কি? সে বলছে আমি কাতল মাছ খাইতে মন চাইতেছে। কি মাছ? আল্লাহ তাআলা তার বাড়ির পুকুরে একটা কাতল মাছ দিয়ে দিলেন, সে কাতল মাছ খাইলো, এরপর মারা গেল। তাহলে বোঝা গেল এখান থেকে কি বোঝা যায়, ইমানদার যে তার শেষ আশা, সবাই বলো না, আর বেঈমান যে তার শেষ আশা, তাহলে ইমানদার খারাপ। আল্লামা তকি উসমানী চমৎকার এক কথা লিখছে, আল্লাহ তাআলাকে ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আল্লাহ এই যে ইমানদার যে তার আশাটা আপনি পূরণ করলেন না, অথচ সে আপনাকে মানে জানে, বেঈমান যে তার আশাটা আপনি পূরণ করলেন, বুঝলাম না হেকমতটা কি? আল্লাহ বলেন শোনো, এই যে ইমানদার তার একটা গুনাহ আমার কাছে এখনো বাকি আছে। কি আছে কও? আমি চাই আমার এই বান্দাকে আমি জান্নাতে দিব। কোথায় দিব? এই জন্য আমি চাই না সে গুনাহ নিয়ে আসুক, এই জন্য তার কলিজে আমি মধু খাওয়ার শখ জাগ্রত করে দিছি এবং মধুটা না খাওয়াইয়া তাকে আমি দুনিয়া থেকে নিয়ে আসছি। ওই যে একটা গুনাহ বাকি ছিল, এই মধু না খাওয়ার কারণে তার যে মনের একটা কষ্ট হয়েছে, এই কষ্টের কারণে আমি তার গুনাহ মাফ করিয়া নিষ্পাপ হিসেবে তাকে পরকালে আনছি। সুবহানাল্লাহ। আচ্ছা আল্লাহ এটা বুঝলাম। তাহলে এবার যে কাফের যে এটা করলেন, তো কাফের এটার একটা ভালো কাজ আমার কাছে বাকি ছিল, যেটার বিনিময়ে আমি এখনো দুনিয়াতে মৃত্যুর আগে আমি তার কলিজায় কাতল মাছের শখ দিয়ে দিলাম, স্বাদ দিয়ে দিলাম, এবং তাকে কাতল মাছ খাওয়াইয়া দুনিয়ার যত বিনিময় সে আমার কাছে পাইতো সবটা দিয়ে দিছি। কারণ সে যেহেতু ঈমান আনা নাই, তাকে কোথায় দিব? কথা কি বুঝে আসছে? তাহলে মূল ভিত্তি মুসলমানের ঈমান, বলো কি?
ঈমান।
তার ভিতরে আজকে একটা বিষয় আমরা আলোচনা করি, সেটা হলো সাতটা জিনিস বিশ্বাস করার নাম কি?
ঈমান।
মুসলমান। তার ভিতরে কি? ওয়া রাসূলিহি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করা? রসুলের সংখ্যা কোথাও এটা নিয়ে ইখতিলাফ আছে, কেউ বলছেন একশো চোদ্দ জন। কতজন? রসুল কাকে বলে এটা বুঝো, কে বলতে পারবে রসুল কাকে বলে? নবী কাকে বলে বুঝো? নবী বলা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা তাকে চয়েস করেছেন, নবুয়ত দিয়েছেন। কি দিয়েছেন? নতুন শরীয়ত দেন নাই, নতুন কিতাব দেন নাই। কি কইছি বলো?
নতুন কিতাব দেন নাই, নতুন আগের নবীর ধর্ম প্রচার করতেছে, এটা নবী। রসুল কাকে বলে? প্রত্যেক রসুল নবী। কি বলছি বলো? এই সবাই বলো না কেন? এগুলো আকীদা তো বেটারা। প্রত্যেক রসুল কি?
নবী
কিন্তু প্রত্যেকটা নবী রসুল না। কি বলছি বলো?
নবী রসুল
মনে করো আমি মাদ্রাসার মোহতামিম, আমি কি আবার শিক্ষকও কিনা বলো না? আর মাদ্রাসার শিক্ষক, ওনারা শিক্ষক, মোহতামিম, আমি বোঝানোর জন্য বলতেছি, প্রত্যেক নবী কিনা
রসুল না রসুল না
বলো, বলো সবাই বলো না। মানে এই মাদ্রাসার শিক্ষকেরা মোহতামিম না, এই মাদ্রাসার শিক্ষকেরা আবার প্রত্যেক রসুল নবী। বলো
প্রত্যেক রসুল নবী
আমি এই মাদ্রাসার কি আবার?
শিক্ষক।
তাহলে শিক্ষক যারা সাধারণ এরা মোহতামিম না, তার মানে নবী রসুল না। যিনি নবী হন তিনি কি হন না? বলো না। কিন্তু প্রত্যেক রসুল নবী হন। বুঝছো নি বিষয়টা? বাসি বুঝছো নে? কোনটা আরশে মহল্লায় চলে যাইতেছো না, নবীর সাথে সাক্ষাৎ লাই চোখ বন্ধ করতেছো কেন? এত চোখ বন্ধ করি আমার কথা শোনার দরকার নাই, এত বুজুর্গের দরকার নাই। এক ব্যক্তি বলে এক ব্যক্তি বলে নামাজে মনোযোগ আসে না, এই জন্য চোখ বন্ধ করে করে নামাজ পড়তেছে। তো রাত্রে ঘুমাইছে আর স্বপ্নে দেখতেছে যে আল্লাহ তারা জান্নাতে হুর দিছে। কি দিছে? কিন্তু হুর গুলার কি নাই, অন্ধ অন্ধ। আল্লাহ জিজ্ঞেস আল্লাহ কাহিনী কিটা, কই চোখ বন্ধ করছো যে? তো এখান থেকে আমি আরেকটা কথা কই, যারা টুপি ছাড়া মাথায়, টুপি ছাড়া কি পড়ে? নামাজ পড়ে, এদের হুর যে আল্লাহ দিব, এদের মাথায় চুল থাকতো না। চুল ছাড়া হুর কেমন হবে? ফাইন হবে না, সেই হবে। বুঝে এসছে না কথা? আচ্ছা, তো কি বলতেছিলাম? প্রত্যেকটা নবী কি হন? রসুল হন না। প্রত্যেকটা রসুল কি হন? আচ্ছা, নবী তো আল্লাহ চয়েস দিত। আরেকটা আকীদা, প্রত্যেক নবী রসুল নিষ্পাপ। বলো, এই কথা বলো না কেন? প্রত্যেক নবী রসুল কি নবুয়তের আগেও নিষ্পাপ, নবুয়তের পরেও। এটা আকীদা, এটা আকীদা, মনে রাখি, এটা আকীদা। এটা ঝামেলা করার সুযোগ নাই, এটা তো ঝামেলা করার সুযোগ নাই। এটা ঝামেলা করলেই ইমানের সমস্যা হবে। কেউ যদি কয় যায় এটা আমার আব্বা ঠিক আছে, বাকি একটু সন্দেহ আছে, কথা বলো না। যদি কয় যে এটা আমার আব্বা ঠিক আছে কিন্তু একটু, তাইলে কি সে বৈধ সন্তান হবে না অবৈধ হবে?
অবৈধ।
কথা বলো, অবৈধ। প্রত্যেকটা নবী কি হন? রসুল হন না। প্রত্যেকটা রসুল কি হন? রসুলের সংখ্যা কত? মতান্তরে কতজন? আর নবীদের সংখ্যা কত? লক্ষাধিক। বলো কত জানা নাই, সঠিকটা জানেন কে?
নবী রসুলেরা নবুয়তের আগেও নিষ্পাপ, নবুয়তের বলো না নিষ্পাপ মানে ওনারা ইচ্ছা অনিচ্ছা কোনো গুনাহ করেন নাই। বলো ইচ্ছা অনিচ্ছা কোনো আল্লাহ করান নাই, আল্লাহ করান, বলো আল্লাহ কোনো গুনাহ করান নাই। রসুল কাকে বলে? জিনাকে আল্লাহ তাআলা নতুন শরীয়ত দিছেন, নতুন কিতাব দিছেন, তাকে কি বলে? রসুল বলে। বলো নতুন কি দিছেন? কিতাব, কোরআন দিছেন, তাওরাত দিছেন, জবুর দিছেন, ইনজিল দিছেন, আরো একটা সহিফা দিছেন। ইব্রাহিম ইসলামকে আল্লাহ সহিফা দিছেন, ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ সহিফা দিছেন, এরকম। আচ্ছা, তাহলে নবী কাকে বলে? যিনি আল্লাহর পক্ষ থেকে চয়েসকৃত, নিষ্পাপ, নবুয়ত দিছেন। প্রত্যেক নবী কিনা?
রসুল না, নবী।
প্রত্যেক রসুল। আচ্ছা, নবীরা নবুয়তের আগেও নিষ্পাপ, পরেও নিষ্পাপ। নিষ্পাপ মানে
ইচ্ছাগত কোনো ভুল হয় না, হয় না,
ইচ্ছাকৃত কোনো গুনাহ, অনিচ্ছাও কোনো গুনাহ করে নাই। ভুল হইতে পারে, বলো কি হইতে পারে?
ভুল হতে পারে,
ভুল হইতে পারে। যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের কিনারেও যাইও না, তিনি ভুলে খেয়ে ফেলছেন। ভুল হইতে পারে, বলো কি হইতে পারে?
ভুল হতে পারে,
ভুল হইতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইছেন, সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ নামাজ তো এক রাকাত কম হইছে, তা আমি মানুষ, তোমাদের মতো কি ভুল হইতে পারে, লোকমা দিবা, ভুল হইতে পারে। ইচ্ছা অনিচ্ছা রসুলেরা নবীরা গুনাহ কেন করে নাই?
হয় না।
আল্লাহ বলেন না, আল্লাহ করে নাই। আচ্ছা, রসুল কাকে বলে? যিনি নতুন শরীয়ত নিয়ে এসেছেন, নতুন কিতাব নিয়ে আসছেন। রসুল আর নবীদের দ্বারা আসতে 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 শেষ হয়েছে কার মাধ্যমে? মুহাম্মাদুর। সবাই বলো, সবাই বলো। এই বেটারা, এই কথাগুলা খুব জরুরি, কথাগুলো বুঝার জন্য আমি সহজ করে কইতেছি। আমাদের নবুয়ত আর রসুলের ধারা শেষ হয়েছে কোথায়?
মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর। আল্লাহ রসুল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, শেষ রসুল, আমার পরে কোন নবী রসুল বলো আসবে না। কিন্তু আল্লাহ রসুল বলছেন আমি নবুয়ত, আমি নবীর পরেও কিছু মানুষ মিথ্যা নবুয়তি দাবি করবে। মুসাইলামাতুল কাজ্জাব করছে, আসওয়াদ আনাসি করছে, করতে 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 শেষ পর্যন্ত আসিয়া গোলাম আহমদ কাদিয়ানি করছে। বলো কি নাম? গোলাম আহমদ কাদিয়ানি। সে পাঞ্জাবে জন্মগ্রহণ করছে। তার দলের নাম আহমদিয়া মুসলিম জামাত। অর্থাৎ তারা মুহাম্মদ রাসূলুল্লাহকেও মানে, আবার কাদিয়ানিকে নবী মানে। বলো কাদিয়ানিকেও কি মানে? আলাদা শরীয়ত বানাইছে এরা, আলাদা কিতাব বানাইছে এরা, আলাদা মসজিদ বানাইছে এরা, আলাদা কবরস্থান বানাইছে এরা, আলাদা ধর্ম তৈরি করছে। এবং তারা কাদিয়ানিকে নবী হিসাবে বলতে চায়, মানতে চায়, মানাতে চায়। এবং বাংলাদেশে কাদিয়ানি মসজিদও আছে, বাংলাদেশে আহমদিয়া মুসলিম জামাতও আছে। আসলে এরা মুসলিম জামাত না, এরা মুসলমানের নাম দিয়া সবচেয়ে বড় ধোঁকাবাজ, প্রতারক এবং সবচেয়ে বড় ঠকবাজ দলের নাম হলো আহমদিয়া মুসলিম জামাত। বলো
আহমদিয়া মুসলিম, আহমদিয়া মুসলিম।
সবাই, বলো না। আমাদের বাজারে গরু গোস্ত বিক্রি হয় না? হয় কি না? আচ্ছা, কোন বাজারে যদি শুকরের গোস্ত গরু গোস্ত করলে বলে বিক্রি করে, অপরাধ বেশি না কম? যদি কেউ শুকরের গোস্ত বিক্রি করে, করতে পারে, হিন্দুরা শুকরের গোস্ত খায়, খায় যে এরকম মানুষ আছে না? কিন্তু কেউ যদি শুকরের গোস্তকে গরু গোস্ত বলে খাওয়াইতে চায়, এটা দণ্ডনীয় অপরাধ কিনা? কথা বলো না কেন? দণ্ডনীয় অপরাধ কিনা? হ্যাঁ, এই গোলাম আহমদ কাদিয়ানির জামাত যেটা আহমদিয়া মুসলিম জামাত, এরা আসলে মূলত হইলো এরা শুকর মার্কা। কি মার্কা? এরা হারাম। কিন্তু এরা নিজেকে আহমদিয়া মুসলিম জামাত দাবি করাইয়া মানুষকে বুঝাতে চায় তারা গরু মার্কা। বলো, তারা কি মার্কা? গরু মার্কা। আল্লাহ রসুলের পরে কোন নবী আসবে না, কোন রসুল আসবে না, আসবে না, কিন্তু দাবি করবে।
আসবে না,
বলো না, কি করবে?
দাবি করবে।
আর দাবি যে করবে কোনো কারণ ছাড়া, কোনো দলিল ছাড়া, কোনো ওজর ছাড়া সে কাফের। কি কইছি কনাকা? কেন? আমাদের আকীদার ভিতরে একটা আকীদা হইলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, বলো সর্বশ্রেষ্ঠ রসুল, রসুলদের রসুল, নবীদের নবী এবং সর্বশেষ নবী।
সর্বশেষ নবী, সর্বশেষ, সর্বশেষ।
কি নবী? সবাই বলো না কেন? সর্ব পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন জায়গায় এই গোলাম আহমদ কাদিয়ানির জামাত আহমদিয়া জামাতকে সরকারিভাবে কাফের ঘোষণা করছে। কিন্তু আমাদের বাংলাদেশে চুয়ান্ন বছরের ইতিহাসে, স্বাধীনতার চুয়ান্ন বছরের পরে কত দল আসলো সাইদ, কত দল গেল, এত দল আসলো গেল, আজ পর্যন্ত কোন একটা হিন্দু দল আসে নাই। হিন্দু প্রধানমন্ত্রী বাংলাদেশে হয় নাই, হিন্দু রাষ্ট্রপতি বাংলাদেশে হয় নাই, হিন্দু স্পিকার বাংলাদেশে হয় নাই, হিন্দু সেনাবাহিনীর প্রধান বাংলাদেশে হয় নাই, আমার জানা মতো হয় নাই, হইতেও পারে। তাহলে একটা বাংলাদেশে বিবিএফই চার প্রকারের মানুষ হয় একটা দেশে, প্রধানমন্ত্রী হয়, রাষ্ট্রপতি হয়, স্পিকার হয় এবং সেনাবাহিনীর প্রধান হয়। এই চুয়ান্ন বছরের ইতিহাসে সবাই মুসলমান হইল এবং মুসলমান ক্ষমতাধর হইল, কিন্তু কেউ এই পর্যন্ত আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানির জামাতটাকে কাফের সরকারিভাবে ঘোষণা করে নাই, বলো ঘোষণা।
হয় নাই।
কিন্তু দেখো একটা প্রাসঙ্গিক একটা কথা দেখো, আজ পর্যন্ত কেউ কি কথা বলছে হিন্দুকে সরকারি ভাবে ঘোষণা কাফের করতে হবে? কেন? কারণ হিন্দু তো হিন্দু পরিচয়ে চলে, খ্রিস্টান খ্রিস্টান পরিচয়ে চলে, বৌদ্ধ বৌদ্ধ পরিচয়ে চলে, মগ মগের পরিচয় চলে, কিন্তু কাদিয়ানিরা মুসলমানের পরিচয়ে চলে। বলো, এই যে উত্তরবঙ্গ সহ বিভিন্ন জায়গায় এই আহমদিয়া মুসলিম জামাত টাকার লোভে, নারীর লোভে, ঘরের লোভে, বাড়ির লোভে অনেক মুসলমানকে কাদিয়ানি বানাই ফেলছে। নাউজুবিল্লাহ বলো, কি বানাই ফেলছে? কাদিয়ানি। আমাদের আকীদার ভিতরে এটা একটা আকীদা, নবীর পরে, বলো বলো সবাই বলো, নবীর পরে সংসদে, আচ্ছা আইন না হলেও নবীর পরে কোন নবী আছে?
নবী নাই, নবী নাই, আইন চাই না,
সরকারি ভাবে কাফের ঘোষণা না করলেও নবীর পরে আর কোন নবী আছে?
না,
রসুলের পরে কোন আর রসুল আছে? বলো, আর কোন রসুল আছে? নাই, হবে না। দাবি করবে তারা কাফের হবে। কাফের হবে কে ঘোষণা করে দিছেন? আল্লাহ। কে ঘোষণা করে দিছেন?
আল্লাহ
কোন সরকার প্রধান, কোন দায়িত্বশীলরা যদি এদেরকে সরকারি ভাবে কাফের ঘোষণা না করে, এটা তাদের ব্যর্থতা, তাদের ইমানের দুর্বলতা। তো আমরা আমাদের কলিজে ইমান এটা লালন করি, এবং এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের নিঃশ্বাস, এটা আমাদের কলিজায় গাথা, এটা আমার রক্তে মাংসে গড়া। সেটা হলো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ রসুল। আমার নবীর পরে আর কেউ রসুল হবে না, নবী হবে না। আমার আকীদা, আমি যে ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহ একক, তার কোনো শরীক নাই।
নাই,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ একক, আল্লাহ মুকাফিক্কি, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তিনিও কাউকে জন্ম, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সেরা রাসূল, শ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বোত্তম রাসূল, সব রাসূলদের রাসূল, সব নবীদের নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, হাবিব কিবরিয়া, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকালাইন, সাইয়্যিদুল মুরসালিন, হায়াতুন নবী, জিন্দা নবী, আখির নবী, বিশ্ব নবী, সেরা নবী, শ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, উত্তম নবী, সর্বোত্তম নবী, পরিপূর্ণ নবী, পরিপূর্ণ রসুল, যাকে দিয়ে আল্লাহ তাআলা বলছেন যে আমি দিন ধর্মকে কি করে দিয়েছি, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র পছন্দনীয় ধর্ম হলো কি?
দেন নাই, কেউ নাই,
ইসলাম, যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। কেউ যদি আমাদের রসুলের পরে নিজেকে নবী দাবি করে সে কাফের হয়। সে কি হয়?
কাফের হয়,
সে কোন ধর্ম যদি রসুলের ধর্মের পরে, রসুলের আনিত ইসলাম ধর্মের পরে, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ ধর্ম ইসলামের পরে নতুন করে কেউ নবী আর রসুল দিয়া যদি ধর্ম নামে চালায় দেয়, এটা ধর্ম নয়, এটা অধর্ম। কি?
অধর্ম,
এটা নবী নয়, এটা হলো বাটপার। বলো এটা কি?
পাপ,
বলো। সমস্ত নবীরা যেখানে মারা গেছে তাদের কবর সেখানে হয়েছে। বলো,
যেখানে মারা গেছে
নবীরা যেখানে মারা যায় সেখানে তাদের কি হয়? আর কাদিয়ানি মারা গেছে আমেরিকা, লন্ডন, বাথরুমের টাঙ্গি ফাটি। তাহলে কাদিয়ানির কবর কোথায়? বলো না কেন? নবীদের কবর কি বাথরুমে হওয়ার কথা? বলো না কেন? আল্লাহ কাদিয়ানি যুগের শ্রেষ্ঠ প্রতারক আর মিথ্যুক, ধোঁকাবাজ, ঠকবাজ, এই এক ব্যক্তির নাম হলো কাদিয়ানি। বলো, এক ব্যক্তির নাম কি?
কাদিয়ানি, কাদিয়ানি।
বলো, কাদিয়ানি। কি নাম? কাদিয়ানি কাফের কোন সন্দেহ আছে?
না, না, কাফের,
বলো, কাদিয়ানি কাফের, বিনা দলিলে কাফের। দলিল লিখতো না, দলিল ছাড়াও কাফের, দলিল দিয়েও কাফের, বুঝলেও কাফের, না বুঝলেও কাফের, মানলেও কাফের, না মানলেও কাফের। বুঝো না এই কথাটা? মানলেও কাফের, না মানলেও কোন সন্দেহ আছে?
নামাজ কাফের,
এই জন্য আমাদের আকীদা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী?
শেষ নবী,
আমাদের নবীর পরে আর কোন নবী নাই, আসবে বাকি নবুয়তি দাবি করবে, দাবি করলে সে দাজ্জালুনা কাযযাবুনা, আল্লাহ বলছেন এরা দাজ্জাল, আল্লাহ রাসূল বলছেন এরা মিথ্যুক। এরা কি বলো? এরা কি মিথ্যুক? এটা আমাদের আকীদা। আজকে কয়েকটা আকীদার কথা আমি বললাম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী?
শেষ নবী,
সেরা নবী। আমাদের নবীর পরে আর কোন নবী আছে? সব নবীরা কি রসুল? সব রসুল নবী কাকে বলে?
নবী,
আল্লাহর পক্ষ থেকে চয়নকৃত, চয়েসকৃত, নিষ্পাপ। আর রসুল কাকে বলে? নতুন ধর্ম, নতুন কিতাব নিয়ে যিনি এসেছেন তাকে কি বলে?
রাসূল।
আর নবী বলে কোন রসুলের ওই ধর্ম ওই কিতাব দিয়েই তিনি দিন প্রচার করতেছেন, নবুয়তি পালন করতেছেন, তাকে কি বলে? নবী বলে। আমার কথা কি তোমাদেরকে বুঝাইতে পারলাম? তাহলে এবার এই যে কালকে বাংলাদেশে বিশাল একটা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবে, সমাবেশে সেখানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম আসবেন, আটটা থেকে দশটা বা বারোটা এই এই টাইমের ভিতরে। এখন কথা হলো, এই যে প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে কেন? সরকারিভাবে কাফের ঘোষণা করার জন্য। সরকারিভাবে যদি কাফের ঘোষণা না করে তাহলে কি কাদিয়ানি কাফের হবে না? তবে সরকারিভাবে ঘোষণা করার কারণটা কি? কাদিয়ানিরা বাংলাদেশে বসবাস করুক, কিন্তু কাফের পরিচয় করুক, মুসলমান পরিচয় না। কি কইছি কও? কেন? মুসলমান পরিচয়ে যদি তারা নিজেকে দাবি করে এবং পরিচালিত হয় এবং পরিচয় দিয়ে চলে, তাহলে অরিজিনাল মুসলমান যারা, এরা ধোঁকা খাবে। এরা কি খাবে? কথা বলো না। যেমন কেউ যদি শুকর গোস্তকে গরু গোস্ত বলে বিক্রি করে, মানুষ কি খাবে? বলো, কি খাবে? আর শুকর গোস্তকে শুকর গোস্ত বলে কি করুক, বিক্রি করুক, কোনো সমস্যা? আরেকটা কথা তোমাদেরকে বলি, সূক্ষ্ম একটা দলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে গেছেন, গেছেন না জান্নাত জাহান্নাম দেখছেন না? আল্লাহ দেখাইছে না? আচ্ছা, সেখানে সব নবীদেরকে আল্লাহ তাআলা উপস্থিত করছেন না? কথা বলো না। সব নবীদের ইমামতি কে করছেন?
আমাদের নবী মুহাম্মদ। এখন ওনাদেরকে কিভাবে উপস্থিত করছেন? আল্লাহ যেভাবে চাইছেন সেভাবে সশরীর করতে পারেন, রুহও করতে পারেন। তো সেখানে কাদিয়ানি ছিল? কথা কও না কেন? কাদিয়ানি ছিল? তাহলে কই কাদিয়ানি ছিল? কাদিয়ানি হলো যুগের শ্রেষ্ঠ দাজ্জাল। কও যুগের, আমরা কাদিয়ানি মানে আরো কথা বলছি তাই না?
শেষ
যুগের কি শ্রেষ্ঠ বাটফার, মিথ্যুক। বলো কি মিথ্যুক? সবচেয়ে বড় কি? আচ্ছা, কেউ যদি বলে যে নয়াপাড়া মাদ্রাসার মোতামিম আমি, তাহলে মোতামিমের দলিল লিখবো না? বলো না, এটা আমার আব্বা। যে কারণে তুমি আব্বা বলো না, চীনে একটা সার্টিফিকেট আছে আব্বার, মায়ের একটা সার্টিফিকেট আছে না? তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সার্টিফিকেট আছে না? কেউ যদি ভুয়া দাবি করে সে সত্যবাদী না মিথ্যাবাদী? আল্লাহ তাআলার লানত। আল্লাহ তাআলার কি লানত। আমার ইমানকে ঠিক রাখতে হবে, মনে রাখিও। এই জমানায় সবচেয়ে কঠিন হলো ইমানের হেফাজত। বলো কিসের হেফাজত? আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে সঠিক কথাগুলো বুঝে মানা চলা বলা করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।